পুরোপুরি ডায়েট শুরু করে দিচ্ছি উইদাউট সুগার। অনেক দিন পর খাচ্ছি, সেই যখন জিম করতাম সকালবেলা করে খেয়ে যেতাম, অনেক দিন পর খাচ্ছি। এটাকে একটা ক্রাশ করে এর মধ্যে দিয়ে দেবো। কেমন একটা অদ্ভুত কম্বিনেশন লাগছে। ফ্লপ খেয়ে গেলাম।
তো জামা।
এবার এইগুলো সব ঢোকাবো, অনেক কিছু বেরিয়েছে।
কেন ঢোকাবে?
ঢোকাবো মানে আলমারিতে ঢোকাবো, আর গরমের জামাগুলো এবার সব এর মধ্যে ঢুকিয়ে রাখবো। এত জামা কাপড় আমার মাথায় হবে না মা।
তোমার তোমার মাথায় পড়ে? হ্যাঁ, হবে না।
আচ্ছা আমি পরে দেখছি, আমি পরে দেখছি।
পরে দেখো।
হপ হপ হপ।
বাটো।
finally আজকের পারলাম। উফ বাপরে বাপ, কত দিনের চেষ্টার পরে আজকে শেষ পর্যন্ত সকালে আমি উঠে হাঁটতে বেরোতে পেরেছি। এখন বাজে হচ্ছে 7:45। Good morning everyone, welcome back to my new vlog. আশা করি সবাই খুব ভালো আছে, সুস্থ আছে, আমরাও খুব ভালো আছি। আজকে হলো স্যাটারডে আর আজকের কার্তিক পুজো। কে কে ফেললে বলো? হাঁপিয়ে যাচ্ছে। কে কে কার বাড়িতে ফেললে আর কি কি খাবারের লিস্ট পাঠালে, এটা একটা বড় ব্যাপার। হ্যাঁ, এই পুজোটা বেশ মজাদার, তাই না? তো যাই হোক, আমরাও ফেলেছিলাম ছোটদের বাড়িতে, এটা নিয়ে 3 বছর। ছোটদেরা হয়তো অল্প করে ছোটোখাটো করে হয়তো পুজো করবে। আর যে খাবারের লিস্টটা পাঠিয়েছিলাম সে খাবার এখনও পাইনি আমরা। বলেছে এবছর খাইয়ে দেবে লাস্ট দিনে, মানে লাস্ট দিনের দিন পারে না তো, দিনের দিন তো মা পড়ে যাচ্ছিলাম, দিনের দিন তো নিরামিষ। পরে বলেছে একদিন সময় করে খাবে। আজকে আমি উঠেছি 6:30টায়, আর সে উঠতে প্রথমে পারছিলাম, দাঁড়ালাম না আজকের কষ্ট করে আমাকে উঠতেই হবে বলে আর কষ্ট সৃষ্ট এবার নিশ্চয়ই পারবো। কিন্তু শীতকাল তো একটু কষ্ট, সব দিকেই জ্বালা। গরমকালে ঘাম, বর্ষাকালে বৃষ্টি, শীতকালে শীত, কোন দিকে যাব? আজ থেকে ভেবেছি সকালে ব্রেকফাস্টে ওটস দইটাও খাবো। ওটস দইটা বন্ধ করে দিয়ে, ওটস দইটা খুব কাজের, কিন্তু খেতে বড্ড বিচ্ছিরি, আমার একদম ভাল লাগে না। ওই স্মুদি টাইপের করে খাবো আর কি। তো যাই হোক, চলো আজকের দিনটা শুরু করি। তোমরা দেখতে থাকো ব্লগটা শেষ পর্যন্ত। বাড়ির কাছাকাছি চলেই এসছে প্রায়। রাজদীপ এক্ষুনি ফোন করেছিল, সে উঠে পড়েছে নাকি, বলে 7:30 থেকে উঠে জ্বালাচ্ছে। আমি পাশে থাকলে তো এটা হয় না, একটুখানি রাজদীপ তো রাজদীপের মতন ঘুমায়, আর ও একটু নড়লে চললে আমার তো ঘুমটা ভেঙে যায়, একটু চাপড়ালেই আবার ঘুমিয়ে পড়ে। সে উঠে দেখি ফোন করে বলছে কোথায় মা, কাঁদছে।
কি জোর জল তেষ্টা পেয়েছে আজকে, না নিয়ে বেরিয়েছি ব্যাগটা কিছু না, একটা জলের বোতল নয়, ব্যাগটা নিয়ে বেরোলে একটু জল কিনে খাওয়া যেত। আর 5-10 মিনিট লাগবে। আজকে কি রান্না করবো যেতে যেতে ভাবছি, মানে করাবো আর কি। আজকে কালকে কি কি সবজি এনেছে কি জানি, গুড়ি কচু এনেছে নাকি, দেখি গুড়ি কচুটা ভাবছি আমি বানাবো। পেঁয়াজ রসুন ছাড়া গুড়ি কচু কি ভালো লাগবে কি জানি, দেখি বাড়িতে আগে যাই। খুব জোর জল তেষ্টা পাচ্ছে, খুব জোর।
বুঝছি না?
তাড়াতাড়ি উঠে পড়েছো কেন? সবে 8টা বাজে। কটায় উঠেছো? কটায় উঠেছো? 7:30?
তুই এই লাল ড্রেস পরে পরে করতে গেছিলিস?
পটি ও
নাইটিটা পরে যেতে কি হয়েছিল? ও বলছে মাম্মি নাইটি এখানে মাম্মি কই?
ও আচ্ছা সরি। এখন বাজে 9:30। ব্রেকফাস্ট নিয়ে চলে এসেছি মামামে।
আমি পেয়ারা খেয়েছি বাজার বাজে।
আজকে জ্যামও এনেছি, বাটারও এনেছি, দুটোই এনেছি mummum, জানিস?
কোথায় দেখি চাম্পাটা?
নিচে রাখো, কাঁচা শিশির মা ভেঙে যাবে। আর আমার জন্য এনেছি ওটস।
আমি আজকে করে রেখেছি।
আস্তে করে। এই যে,
জোর করে লাগলে
তুমি কি দিয়ে খাবে, বাটার দিয়ে নাকি জ্যাম দিয়ে?
পাতা দিয়ে।
বাটার দিয়ে, ঠিক আছে।
আমি নিচে নিচে লাগাবো।
হ্যাঁ
আজকে চামচ এনেছো?
হ্যাঁ
আর নিচে নিচে লাগাবো বলে?
হ্যাঁ, পুরো জমে গেছে বাটারটা।
ওয়াও!
তো ফ্রিজে, বাটারটা ফ্রিজে ছিল, এবার তো ফ্রিজে রাখবো না, শীতকাল তো, পুরো শক্ত কাঠ হয়ে গেছে। দেখ তুই বার করতে পারবি।
দেখি আমি একটু খেয়ে দেখি তো, ভালো হয়েছে তো।
হচ্ছে 11:30, 11:20 মতো। মেয়েকে একটুখানি পড়ালাম, কিছু হোমওয়ার্ক ছিল সেগুলোকে কমপ্লিট করিয়ে দিলাম, কারণ আজকে ড্রয়িং ক্লাসে যাবে। আজকে তো আর সন্ধ্যেবেলা এসে ও আর পারবে না, ঘুমিয়ে পড়ে তাড়াতাড়ি। তো এখন করছি মেয়ের রান্না, সোয়াবিন আর আমার হচ্ছে গুড়ি কচু। আমাদের আজকে অনেক কিছু রান্না হয়েছে। গুড়ি কচুটা আমার যেন খুব খেতে ইচ্ছা করছিল, আর একটু পেঁয়াজ টিয়াজ পড়লে বেশি ভালো লাগতো, বাট ঠিক আছে খেয়ে নেবো, নিরামিষও ভালো লাগে। এ বাবা কি হাওয়া দিচ্ছে। আমি এখন কি করেছি দেখো, ব্ল্যাক কফি, একদম পুরোপুরি ডায়েট শুরু করে দিচ্ছি উইদাউট সুগার। অনেক দিন পর খাচ্ছি, সেই যখন জিম করতাম সকালবেলা করে খেয়ে যেতাম এই ব্ল্যাক কফি আর হচ্ছে ইয়ে কি যেন খেতাম, আমন্ড পিনাট বাটার দিয়ে একটা ব্রেড খেয়ে ওয়ার্কআউটে যেতাম।
অনেকদিন পর খাচ্ছি, বড্ড তেতো। আমাদের আজকে রান্না হয়েছে দেখো, এখানে আলু পোস্ত, এখানে কি আছে, ও আচ্ছা মেয়ের জন্য পনির, এটা আমাদের রাতের পনির। মায়ের মেথি শাক ভাজা, কারণ আমাদের মেথি শাক ভাজাতে বেগুন দেওয়া আছে, মা বেগুন তো খায় না, ওই জন্য বাঁধাকপির তরকারি। বাবা, উচ্ছে আলু ভাজা, পেঁপে দিয়ে মুগ ডাল, অনেক কিছু রান্না। তারপরে আবার গুঁড়ি কচু, গুঁড়ি কচুটা শুধু আমি একাই খাবো, আর কেউ খায় না সেরকম, বাবা একটু আধটু খায়। এটা আবার কি আছে, আলু চোখা। সোয়াবিনটা একটুখানি গরম মশলা দিয়ে সিদ্ধ করছি। সোয়াবিনের একটা কেমন গন্ধ হয় না, ওই গন্ধটা ঠিক ভাল লাগে না, একটু গরম মশলা ফেলে দিলে গন্ধটা পুরো কেটে যায়। মেয়েকে সোয়াবিন আর পনির একসাথে ঝোল করে দেবো। আর এই যে গুঁড়ি কচুটা একটু ভাপিয়ে নিয়েছি, কি জানি বেশি ভাপালে ভালো হতো নাকি, একটু টমেটো বেশি করে ঝাল দিয়ে আর গুঁড়ি কচুটা বানাবো। গুঁড়ি কচু রেডি, একদম ঝাল ঝাল যা বানিয়েছি না, আর কেউ খেতে পারবে না মনে হয়, কিন্তু দারুণ টেস্ট হয়েছে। সোয়াবিনটা বানালেই হয়ে যাবে। গুঁড়ি কচুটা হেভি ঝাল হয়েছে। স্নান হয়ে গেছে, দেখতে দেখতে 2টো বেজে গেল। মেয়েটাকে স্নান করিয়ে আমি স্নান করে নিলাম। এবার আমি খাবো আগে, তারপরে মেয়েকে খাওয়াবো। খিদে পাচ্ছে আমার খুব জোরে। আর এত হাওয়া দিচ্ছে, সব জামাগুলো নিচে পড়ে গেছে। সব পড়েনি, দু তিনটে পড়ে গেছে, বিশেষ করে মেয়ের তোয়ালেটা। এমনি ছাদ পরিষ্কার, কিন্তু ওই যে একটু আধটু পিঁপড়ে টিপড়ে থাকে তো, ওই উঠে গেলে ভালো করে তাই ঝেড়ে নিলাম। সব মরমরে হয়ে শুকিয়ে গেছে। স্নান করে উঠে এই শীতকালে ছাদে দাঁড়াতে কি ভালো লাগে, কিন্তু এই যে যখন সেই হাওয়াটা দেবে ছাড়বে, গঙ্গাসাগরের হাওয়া, ব্যাস তখনই কাঁপুনি দেবে। না যাই নিচে যাই, খেয়ে নি। আর মেয়েটাকে 4টের সময় ড্রয়িংয়ে নিয়ে যাবো তো, না তো দেরি হয়ে যাবে। আর মেনকা দিয়ে আবার একটু তাড়াতাড়ি আসছে, একটা বাড়িতে কাজ নেই নাকি কে জানে। mummum কে ড্রয়িং ক্লাসে দিয়ে চলে এলাম। আজকে 4:15-তে গেছি।
এবার একটু গিয়ে শোবো। mummum কে আজকে এসে ঘুম পাড়িয়ে দেবো, ওরও বেচারা আজকে ঘুম পেয়েছে, 7:30টায় উঠেছে। আরে আর আসলে ঘুমিয়ে পড়বে, 1 ঘন্টা মতন ঘুম পাড়িয়ে তুলে দেবো, না তো আবার বেশিক্ষণ ঘুমালে আর রাত্রিবেলা ঘুমাতে চাইবে না। আমার এখন একটুখানি একটু মিষ্টি মিষ্টি এরকম ডেজার্ট টাইপের কিছু খেতে ইচ্ছা করছে, কি খাবো সেটাই ভাবছি। নিয়ে চলে এসেছি দেখো ঘরে পাতা টক দই, কিন্তু এটার সাথে কি করবো বলো তো, টুইস্ট, ফেরারো রচার, এই দুটোকে ক্রাশ করে আর দইয়ের মধ্যে দিয়ে দেবো। দিয়ে যেমন হচ্ছে হয় না ব্রাউনি উইথ আইসক্রিম, সেরকম হবে দই উইথ এই যে ক্যাডবেরি। দুটো আছে, মেয়েকে সেই ছোট দি দিওয়ালির সময় দিয়েছিল, দেখলে না ও অনেকগুলো খেয়েছে। যাই হোক, এটাকে একটা ক্রাশ করে এর মধ্যে দিয়ে দেবো, একটা দিয়ে দেবো, আরেকটা হলে ভালো হতো। দেখো হেলদি, দইটা হেলদি, ক্যাডবেরিও হেলদি, এটা মনে করে খেতে হয়, যেটা হেলদি নয়। ক্যাডবেরি কিন্তু অ্যাকচুয়ালি ডার্ক চকলেট কিন্তু হেলদি, তাই না? এবার খেয়ে দেখি কেমন লাগছে। ওইটা এতটাই টক যে ক্যাডবেরির মিষ্টিটা মিষ্টি মনে হচ্ছে না, আর একটু ক্যাডবেরি লাগবে। মেয়ের ক্যাডবেরিগুলো মনে হচ্ছে শেষ হয়ে যাবে আজকে যা আছে। এটা ডেয়ারি মিল্ক আছে, এটাও একটুকুনি আছে, ক্র্যাকেল, এটাও দিয়ে দিই এর মধ্যে, যা পাচ্ছি তাই করছি। এবার খেয়ে দেখি। কেমন একটা অদ্ভুত কম্বিনেশন লাগছে। ফ্লপ খেয়ে গেলাম।
যা আছে তাই খাই, নেই মামার থেকে কানা মামা হয়। বাটি পুরো ফাঁকা করে দিয়েছি, কিন্তু ভালো লাগেনি, কেমন একটা খেতে যেন। যাই হোক, এবার একটুখানি শুই। আর মেয়ে যদি জানতে পারে না ওর ওই ক্যাডবেরিগুলোকে নিয়ে আমি এইসব করেছি, চেল্লাবে। এখন বাজে হচ্ছে 7:30। মেয়েকে ড্রয়িং ক্লাস থেকে এনে ওকে ঘুম পাড়িয়ে দিয়েছি। রাজীব রয়েছে, রাজীবও ঘুমাচ্ছে, ওর পাশে রয়েছে, অসুবিধা নেই। আমি এই চা ফাগুলো খেয়ে টেয়ে নিয়ে, ভাত টাত সবই আছে, কিছুই করতে হবে না, শুধু গরম করার ব্যাপার। তো আমি একটু চাটা খেয়ে নিয়ে 8টা 10-15 নাগাদ ওকে ডাকবো। একটু না ঘুমালে না ওর শরীরটা খারাপ করবে, খালি চোখ রগড়াচ্ছে, এ করছে। থাক ঘুমাই, হয়তো রাতে একটু ডিস্টার্ব করবে, রাতে অনেক দেরিতেই ঘুমাবে জানি, কিন্তু তাও এই মুহূর্তটা ওর ঘুম দরকার। আজকে অনেকটা সকালবেলা উঠেছে, সেই 7:30। তো সব একটুখানি কফি খাই, তারপরে ভাবছি কি খাওয়া যায়, একটু মুড়ি খাবো ভাবছি, মুড়ি ঝুড়ি ভাজা আর কফি। মামাম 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 উঠতে পারো, ঘুমিয়ে নিয়েছে একটু, উঠতে পারো, উঠতে পারো, ঘুমালে। এই দুজনের ঘুম ভাঙলো তাহলে, আর ঘুমাবি আর দুজনে রাতে জেগে থাকবি আর আমি ঘুমাবো, ঠিক আছে? যা জ্বালাবার পাপাকে জ্বালাবে। হ্যাঁ, ভাতটা কখন খাওয়াবে? এত সন্ধ্যাবেলা তো কিচ্ছু খাওয়া হয়নি। এখন রাজদীপের ঠান্ডা লেগে গেছে, সব শীতের ড্রেস বার করতে আরম্ভ করে দিয়েছে। মেয়ের জামা কাপড় আমার এখনো বার করা হলো না, ভাবলাম এই ছুটিটাতে বার করে আর যেতে দেবো রাজদীপ।
এই মা, ওটা বার করে দাও না।
না, আমার ট্রলি এখন বার করে না। এই উল্টো পাল্টা জেদগুলো কেন করো বলো তো?
পারবো।
না, ওটা নিয়ে কেউ খেলা করে না। এই দেখ পাপা সব খাজানা বার করেছে, পাপার ঘাড়ে লেগে গেছে, পাপা কিন্তু রেগে গেছে, বাবার ঘাড়ে লেগে গেছে মাম্মা।
বাবা, বাবা, ওটা পারবো।
মাম্মা পাপা রেগে গেছে, মামা বেড়ে রেগে গেছে মামা।
বাবা, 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 ও বাবা, ট্রলিটা বার করো না, আমার ট্রলিটা।
ভাই মামামের ওই টুপিটা বার করে রাখতো, সাদা টুপিটা। এই না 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 না, ভাতটা নিয়ে আবার যাও।
এইটা কি বাবা?
3, 4, 5 bumps up.
সব কাঁচা কেচে তোলা।
1, 2, 3, 4, 5 bumps down.
এই দেখি দেখি, এখানে এসো।
Let's draw the ears. Point up and down.
ওটা আমার, ওটা লাগবে না।
Now this side. Point up and down. On the inside, make a smaller pointed shape.
সে তো সেই Satyendra যে ছাতুর এগুলো, ওইটা কোথায়?
1 and 2.
পাতলা পাতলা গুলো,
Now some lines on the horn.
সব হারিয়ে গেছে।
এটা নয়, হারিয়ে গেছে।
Connect the sides together.
আর হাতিরা মনে হয় হারিয়ে গেছে। এ
ট্রলিটা বার করো না।
Add some unicorn horns.
মামা ওই ট্রলি কেউ নেয় না,
They go across the ear and swoop up,
ওই ট্রলিটা এর মধ্যে ঢুকিয়ে বন্ধ কর।
না, এটা নিয়ে খেলা করো,
swoop around. One more time.
এটা নিয়ে খেলা করো।
ট্রলি।
And swoop.
ওটা তোমারই Trolley, কিন্তু ওটা যখন ঘুরতে যাবে শুধু তখনই বেরোবে, তাছাড়া বেরোবে না।
Now hair on the back side. Swoop 1. It looks like a leaf.
এখন কি খেলা করবে এটা নিয়ে?
Swoop 2. The third swoop will go off the page a bit.
ওটা নিয়ে তাহলে বের করে নাও, যাও, আমি পারবো না।
থাক, এটা একটু বাইরে থাক, রাত্রিরে এসে ঢোকা। আমি mummum এর গরমের জামাগুলো এবার ঢুকিয়ে দেবো।
Swoop.
ইয়ে ইয়ে
এই দেখ, এই দেখ বাবা কি করছে, এই দেখ, এই দেখ, এই দেখ, এই।
Up.
ইয়ে এই
Swoop however it fits.
তো mummum এর খাওয়া হয়ে গেছে, এখন বসেছে শীতের ড্রেসগুলো বার করতে।
এবার এটা এটা এবার এটা দেখবে।
পরিয়ে পরিয়ে দেখছি কোনগুলো হচ্ছে কোনগুলো হচ্ছে না, যেগুলো হচ্ছে না সেগুলো দিয়ে দেবো।
এবার এইগুলো পরবো মা।
হ্যাঁ
এবার এইটা পরবো।
খোল, ওটা খোল। এগুলো mummum এর কত ছোটবেলাকার, এখনো পর্যন্ত একবারও পরেনি, এত বড় হয় এইবারে দেখছি ঠিকঠাক হচ্ছে। দেখি র্যাপিড, কি মাথা নিচু কর, এইটা দেখ, দাঁড়ায় দেখ,
হাপ
হাপ হাপ হাপ হাপ হাপ।
হাপ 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 হাপ। কিন্তু তো জামা
এবার এইগুলো সব ঢোকাবো, অনেক কিছু বেরিয়েছে।
কেন ঢোকাবে?
ঢোকাবো মানে আলমারিতে ঢোকাবো, আর গরমের জামাগুলো এবার সব এর মধ্যে ঢুকিয়ে রাখবো। এত জামা কাপড় আমার মাথায় হবে না মা।
তোমার মাথায় পড়ে? হ্যাঁ হবে না।
আচ্ছা আমি পরে দেখছি, আমি পরে দেখছি।
পরে দেখো।
হপ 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 চা।
বাটো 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 না, বাটো না।
এইগুলো আপাতত বেরিয়েছে, অনেক জামা, অনেক।
মারা তো একটু লাল হচ্ছে।
কোথায় লালা ড্রেস? এইগুলো আর তোর হবে না মা, এগুলো দিয়ে দেবো।
এগুলো কোনগুলোকে দিয়ে দেবে মা?
কি
এইটা কি মা?
এটা ছোট জুতো,
এটা কাঠ ছোট।
এটা তোমার জুতো হবে না, এগুলো বনুর পায়ে হতে পারে।
দেখি দেখি দেখি, দাও না দেখি।
এটা এটা বনুকে দিয়ে দেবো জানিস, পরেই নি mummum কোনোদিনও এটা, তারা এটা বনুকে দিয়ে দেবো। এই যে এক ব্যাগ জামা বেরিয়েছে, এগুলো হচ্ছে সব দিয়ে দেবো। আরো অনেক, আর একটা ব্যাগ হয়েছে, কত জামা বেরিয়েছে, এগুলো সব নিয়ে যেতে হবে। রাজদীপকে বলবো বাইকে করে নিয়ে যেতে হবে, কারণ এতগুলো তো ভারী আমি পারবো না। ও এই আলমারি গোছাতে বসলে না আমার কটা বাজবে বলতো? 12:10। এই ট্রলির মধ্যে সব নতুন যে জামাগুলো, মানে ভালো জামা যেগুলো আর কি শীতকালে পরা যাবে না, হাত কাটা এগুলো, সেগুলো রেখে দিয়েছি। এই ব্যাগটাও হচ্ছে, এই ব্যাগের যা রয়েছে এগুলোও হচ্ছে সব দিয়ে দেবো। আপাতত রেখে দিই আলমারির মধ্যে, রাখার আমার আর জায়গা নেই, কোথায় যে রাখবো, কোথায় রাখবো ভেবে পাই না, এরকম করে রাখতে হচ্ছে আপাতত। তো এখন বাজে হচ্ছে 12:30। mummum এর আবার ঘুম পেয়ে গেছে, তো mummum কে এখন ঘুম পাড়াবো, আর রাজীব এলেই খাবো।
না, ঘুম পাবে না আমাকে।
আজ ঘুম পাড়াবো না, তা রাজীব এখনো আসেনি, সব কাজ শেষ হলো এই সবে মাত্র, তো এলেই খাবো। তো চলো আজকের এই ভিডিওটা এখানেই শেষ করছি। কালকে সকালবেলা উঠতে পারবো কি কে জানে, আজকে সারাটা দিন সে কখন উঠেছি আমি, সারাটা দিন এখনো পর্যন্ত একটু ঘুমাইনি, ঘুমটাও পাচ্ছে না কিন্তু, যে খুব ঘুম পাচ্ছে সেরকম মনে হয়। যাই হোক, তো চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি, আবার তোমাদের সাথে দেখা হবে নেক্সট ব্লগে। তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আজকের মতন tata, good night, tata, good night, sweet dream.
Tata, good night, sweetie.
চলো।